হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগেতে দেখাবো হচ্ছে বোনের স্কুলেতে দিয়েছিল একটা ক্রাফট করতে, তো সেটাই আমি আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বোন বসেই আছে, তো ও যেহেতু ছোট ও তো কিছু করতে পারবে না, ও শুধু আমাকে হাতে হাতে একটু হেল্প করবে। আর তো দেখো ফার্স্টেই আমি ওটা বানানোর জন্যে বোর্ডটাকে ভালো করে স্টেপল করে নিচ্ছি। স্টেপল করার পরে তোমাদের একবার দেখিয়ে দিলাম। এর পরের স্টেপটা কী বলো তো, এরপরে ব্ল্যাক যে আর্ট পেপারটা সেটা দিয়ে এটাকে ভালো করে মুড়তে হবে, কারণ এই বোর্ডটা তো দেখা গেলে চলবে না, আর ওদেরকে এই ব্ল্যাক আর্ট পেপারের ওপরেই করতে হবে। তো তাই জন্য আমি ভালো করে কেটে নিলাম। তারপরে মুড়বো হচ্ছে আঠা দিয়ে। খুব ভালোভাবে মুড়তে হবে যাতে খুলে না যায়, একদম মুড়ে নিতে হবে ভালো করে। তো আমি তাই আঠাটা দিয়েও দিলাম, এবারে আস্তে আস্তে মুড়েও নিলাম। তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম, দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে মোড়া। এরপরে আমি এটার ওপরে এঁকে নেব হচ্ছে ফুল। তো ফুলটা আঁকতে হবে, তার কারণ এই ফুলের ওপরেই হবে আসল কারুকার্য। তোমাদেরকে আমি ভিডিওর ফার্স্টেই দেখিয়ে দিয়েছিলাম কি কি লাগবে এই ক্রাফটটা করতে, সেই কারণেই তো ফুলটা এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে এবারে আঠা লাগিয়ে নিচ্ছি। ভালো করে আঠাটা লাগিয়ে নিতে হবে যাতে না কিছু ডাল টালগুলো খুলে যায়। তো এরপরে ওই আঠাটাকে দেওয়ার পরে ভালো করে আমাকে ওর ওপরে দিয়ে দিতে হবে হচ্ছে সর্ষে। ফার্স্ট স্টেপ ছিল সর্ষে। এই সর্ষেটা কিন্তু এই ফুলেতে লাগবেই, তো সেই কারণে সর্ষেটা ভালো করে দিয়ে দিলাম। তো এরপরে আবার আঠা লাগিয়ে নিচ্ছি। সর্ষে তো হলোই, এবারে কি আছে চলো তোমাদেরকে দেখাই, কিন্তু তার আগে ভালো করে আঠা লাগিয়ে নিতে হবে। এরপরে আছে হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে দিচ্ছি, এটাকেও ভালো করে দিয়ে দিতে হবে একদম ভরাট করে, যাতে একটুও না ফাঁক থাকে। তো এরপরে আবার আঠা লাগিয়ে নিচ্ছি, কারণ এই যে ফুলগুলো করতে গেলে পাপড়িতে দু রকমের ডাল দিতে হচ্ছে। তো এখানে আমি মুসুর ডালটা আবারও দেবো ভালো করে আটাটা লাগিয়ে নেওয়ার পরে। তো মুসুর ডালটা আবারও ভালো করে দিয়ে দেবো। প্রত্যেকটা পাপড়িতেই কিন্তু দেখো আমি আঠা লাগিয়ে নিয়েছি, তো প্রত্যেকটা পাপড়িতেই কিন্তু মুসুর ডাল দরকার। তো সেই মুসুর ডালগুলোকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি, একদম ভরাট করে দিতে হবে, হয়েও গেছে। এরপরে এবারে আমি করব হচ্ছে পাতাটা। পাতাটাতে হচ্ছে আঠা লাগিয়ে নিচ্ছি। পাতাটার জন্য কি লাগবে বলো তো? পাতাটার জন্য লাগবে হচ্ছে মুগ কড়াই, সেটাও তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু তার আগে ভালো করে আগে আঠাটা লাগিয়ে নিই। তো ভালো করে বেশি করে আঠা লাগিয়ে নিচ্ছি যাতে না মুগ কড়াইগুলো খুলে যায়। তো এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে মুগ কড়াই। তো যেহেতু মুগ কড়াইগুলো একটু বড় না, খুলে যাওয়ার একটু ভয় থাকতে পারে, তো সেই কারণে বেশি করে আঠা দিয়েছি যাতে না খুলে যায়। এরপরে সমস্ত মুগ কড়াইগুলোকে আমি ওই আঠাটার ওপরে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে আটকে যায়। দেখো দুদিকেই কিন্তু আমার মুগ কড়াইগুলো দেওয়া হয়ে গেছে দুটো পাতাতে। এরপরে এর যে ডাঁটিটা হবে এটাও কিন্তু হবে হচ্ছে মুগ কড়াই দিয়ে। তো তাই আমি এটাতেও ভালো করে আঠা লাগিয়ে নিচ্ছি আর বেশি করে আঠা দিয়ে দিচ্ছি। তো এখানেও দিয়ে দিচ্ছি হচ্ছে মুগ কড়াই। মুগ কড়াইগুলোকে ভালোভাবে সাজিয়ে দিয়ে দিলাম যাতে না একদম খুলে যায় আর খুব সুন্দর দেখতে লাগে, সেই কারণে একদম বেশি করে দিয়ে দিচ্ছি।
তো দেখো একদম রেডি হয়ে গেল। এরপরে বড় পাপড়িগুলোকে করব। তোমাদেরকে বলেইছিলাম এটা করতে গেলে দুটো ডাল দরকার। এইবারে তো কী ডাল সেটা আমি বলছি, তার আগে ভালো করে আগে আঠাটা লাগিয়ে নিতে হবে। তো দেখো পাপড়িগুলোতে ভালো করে আঠা লাগিয়ে নিচ্ছি, আর বেশি বেশি করেই আঠা দিচ্ছি। ডাল যেহেতু পরে শুকিয়ে গেলে না একটু খোলার ভয় থেকে যেতে পারে, সেই কারণেই আমি বেশি করে আঠা লাগিয়ে নিচ্ছি সব পাপড়িগুলোতে। দেখো ভালোভাবে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এরপরে এই পাপড়িটাও করি। দেখো তো এই যে পাপড়িগুলোতে ভালো করে আঠা দিয়ে দিচ্ছি, বেশি করে আঠা দিতে হবে। ডাল জিনিস তো অনেক সময় না শুকিয়ে গেলে খুলে যাওয়ার ভয় থাকে একটা, তো সেই কারণেই বেশি করে আঠাটা দিতে হবে। তো এবারে যেটা বলি, তো এটা করতে গেলে লাগবে হচ্ছে মুগের ডাল। তো দেখালাম তোমাদেরকে মুগের ডালটা। এরপরে প্রত্যেকটা পাপড়িতে আমাকে মুগের ডাল দিয়ে দিতে হবে। বেশি বেশি করে মুগের ডাল দিতে হবে যাতে এরকমই সুন্দর ভরাট দেখতে লাগে। তো বেশি করে দিলেই পাপড়িটাও খুব সুন্দর দেখতে লাগবে আর ফুলটাও না খুব সুন্দর দেখতে লাগবে। তোমরা খালি দেখবে লাস্টে ফুলটা কতটা সুন্দর হয়েছিল। তো ভালো করে মুগের ডালগুলো প্রত্যেকটা পাপড়িতে দিয়ে দিতে হবে আঠাটার ওপরে। ওই দুটো পাপড়িতেও আমি দিয়ে দেবো। তো ওইগুলোতে লাস্টে আঠা দিচ্ছি। দেখো আমার পুরো ফুলটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে লাগবে হচ্ছে রাজমা। রাজমাটা কিন্তু এই ফুলটার নিচেতে দিতে হবে। এই ফুলটার নিচের ডিজাইনটা রাজমা দিয়েই হবে। কত সুন্দর ভাবো তো ক্রাফটটা, কত রকমের ডাল, সর্ষে, রাজমা এগুলো দিয়ে করা হচ্ছে। খুব সুন্দর কিন্তু এই কাজটা আমার লেগেছে, ভীষণ ভালো লেগেছে আমার করতে। যেমন জিনিসটা সুন্দর দেখতে হয়েছে, আমার না ভীষণ একটা বেশ ভালো লাগলো করতে, অন্যরকম। আমার স্কুলে তো এরকম কোনোদিনও ক্রাফট দেয়নি, এটা বোনের দিয়েছে, তো আমি সেটা করলাম। চলো আজ এই পর্যন্তই।